Hi friend, welcome back my YouTube channel Kohinur HRK। বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো আপনারা আপনাদের মোবাইলের যে কোনো ফটো বা ডকুমেন্টসকে কীভাবে খুব সহজে পিডিএফ ফাইল বানাবেন। অর্থাৎ বন্ধুরা, আপনারা কোনো রকমভাবে কোনো নেটওয়ার্ক বা অ্যাপস ছাড়াই আপনাদের মোবাইলের যে কোনো ফটো বা ডকুমেন্টসকে কীভাবে পিডিএফ ফাইল বানিয়ে নিতে পারবেন সেটি আজ আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এর জন্য আপনাদের পুরো ভিডিওটি দেখতে হবে স্কিপ না করে। তো চলুন বন্ধুরা, আপনাদের মূল্যবান সময় আর নষ্ট না করে ভিডিওটি শুরু করি। এবং চ্যানেলে যদি আপনারা প্রথম হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এর জন্য প্রথমে আপনারা আপনাদের মোবাইলে থাকা ফাইলটি ওপেন করবেন। ওপেন করলে এইরকম একটি পেজ ওপেন হবে। তারপর আপনারা ইমেজ সেকশানে যাবেন, গেলে এইরকম একটি পেজ ওপেন হয়ে আপনাদের সামনে আসবে এবং এখান থেকে আপনারা যেই ফটো বা ডকুমেন্টসটি পিডিএফ ফাইল হিসেবে বানাতে চান সেটি এখান থেকে সিলেক্ট করবেন। আমি আমার মোবাইলের যে কোনো একটি ডকুমেন্ট সিলেক্ট করে নিচ্ছি এবং সেটি পিডিএফ ফাইল বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবং বন্ধুরা, আপনারা দেখবেন আপনাদের ওই ফটো বা ডকুমেন্টসটি যখন আপনারা ওপেন করতে যাবেন তখন এইরকম অনেকগুলি অপশন ওপেন হয়ে আপনাদের সামনে আসবে। আপনারা কেবলমাত্র এই গ্যালারি অপশানটিতে টাচ করবেন, অন্যগুলোতে টাচ করবেন না। এই গ্যালারি অপশানটিতে টাচ করলে এইরকম একটি পেজ ওপেন হয়ে আপনাদের সামনে আসবে। তারপর আপনারা দেখবেন এই পেজটির ডান দিকে একদম ওপরে এই থ্রি ডট আছে, এর ওপর টাচ করবেন। এর ওপর টাচ করলে এইরকম চারটি অপশান ওপেন হয়ে আপনাদের সামনে আসবে। আপনারা একদম নিচের এই প্রিন্ট অপশানটির ওপর টাচ করবেন। এর ওপর টাচ করলে এইরকম একটি পেজ ওপেন হবে এবং তারপর আপনারা দেখবেন এই পেজটির ডান দিকে ওপরের দিকে এরকম একটি পিডিএফ বলে একটি অপশান আছে, এর ওপর টাচ করবেন। এর ওপর টাচ করলে এইরকম একটি পেজ ওপেন হবে এবং আপনাদের ওই ফটো বা ডকুমেন্টসটি পিডিএফ হয়ে গেছে। এখন আপনারা কোন ফাইলে রাখতে চান সেটি এখানে আপনাদের দেখাবে এবং আপনারা আপনাদের এই ফাইলগুলোর মধ্যে যে কোনো ফাইলে আপনাদের এই পিডিএফটি সেভ করে রাখতে পারেন। সেভ করে রাখার জন্য আপনারা যে কোনো একটি ফোল্ডার ওপেন করবেন। ওপেন করলে এরকম একটি পেজ ওপেন হবে এবং এখানে এই সেভ অপশানটির ওপর টাচ করলেই এখানে আপনাদের এই পিডিএফটি সেভ হয়ে যাবে। কিন্তু আপনারা যদি আপনাদের এই পিডিএফটি নতুন কোনো ফোল্ডার বানিয়ে রাখতে চান তাহলে আপনারা এই পেজটি একবার ব্যাক করবেন। ব্যাক করলে এরকম একটি পেজ ওপেন হবে। তারপর আপনারা দেখবেন এই পেজটির ডান দিকে একদম উপরে এরকম একটি প্লাস আইকন আছে, এর উপর ক্লিক করবেন। এর উপর ক্লিক করলে এরকম একটি পেজ ওপেন হবে এবং এখানে ক্রিয়েট ফোল্ডার, অর্থাৎ এখানে নতুন আপনারা ফোল্ডার বানাতে পারেন, সেই অপশান এখানে আপনাদের দেখাবে। এখানে আপনারা আপনাদের নিজেদের প্রয়োজন মতো ফোল্ডারের নাম দেবেন। আমি যে কোনো একটি নাম দিয়ে দিচ্ছি KOHINUR HRK। এরকম যে কোনো একটি আপনাদের প্রয়োজন মতো ফোল্ডারের নাম দেবেন। তারপর নিচের এই ক্রিয়েট অপশানটির ওপর টাচ করবেন। এখানে টাচ করলে এরকম একটি পেজ ওপেন হবে এবং এখানে আপনাদের দেখিয়ে দেবে আপনাদের ওই ফোল্ডারটি তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আমার ফোল্ডারের নাম KOHINUR HRK দিয়েছিলাম, এখানে তৈরি হয়ে গেছে দেখাচ্ছে। এরপর আপনারা আপনাদের ওই নতুন তৈরি হওয়া ফোল্ডারের ওপর এরকম টাচ করবেন। টাচ করলে এরকম একটি পেজ ওপেন হবে। তারপর আপনারা একদম নিচের এই সেভ অপশানটির ওপর টাচ করবেন। এই সেভ অপশানটির ওপর টাচ করলে আপনাদের ওই ডকুমেন্টসটি পিডিএফ হিসেবে এখানে সেভ হয়ে যাবে। আমি এই সেভ অপশানটির ওপর টাচ করে নিচ্ছি।
বন্ধুরা, আমার এই ডকুমেন্টসটি পিডিএফ হিসেবে আমার ওই KOHINUR HRK ফোল্ডারে সেভ হয়ে গেছে। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার ওই ডকুমেন্টসটি পিডিএফ হিসেবে সেভ হয়েছে কিনা। চেক করার জন্য আপনারা আপনাদের মোবাইলে থাকা ফাইলটি আবার ওপেন করবেন। ওপেন করলে এরকম একটি পেজ ওপেন হবে। তারপর আপনার নিচের এই ডকুমেন্টস অপশানটির ওপর টাচ করবেন। এখানে টাচ করলে এইরকম একটি পেজ ওপেন হবে এবং এখানে আপনাদের সমস্ত ফাইল দেখিয়ে দেবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই পেজটির একদম ওপরে আমি যে KOHINUR HRK ফাইলটি বানিয়েছিলাম সেটি এখানে দেখাচ্ছে। আমি এর উপর টাচ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি যে ডকুমেন্টসটি পিডিএফ বানিয়েছিলাম সেটি এখানে দেখাচ্ছে এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে পিডিএফ হিসেবে লেখা হয়ে আছে, অর্থাৎ আমার এই ডকুমেন্টসটি সম্পূর্ণভাবে পিডিএফ ফাইল হয়ে গেছে। এবং বন্ধুরা, আপনাদের মাথায় আরও একটি কোশ্চেন আসতে পারে, আমরা এই একই পিডিএফ ফাইলে দুটো তিনটে ডকুমেন্টস পিডিএফ হিসেবে কীরকম রাখবো। তো এর জন্য প্রথমে আপনারা আপনাদের মোবাইলে ফাইলটি ওপেন করবেন, তারপরে ইমেজ সেকশানে টাচ করবেন, তারপর আপনারা আপনাদের এই গ্যালারি থেকে আপনাদের দ্বিতীয় ডকুমেন্টসটি এখান থেকে আগের মতো সিলেক্ট করবেন। আমি যে কোনো একটি ডকুমেন্টস ওপেন করে নিচ্ছি। এরকম ওপেন করার পর এর ওপর টাচ করবেন। এখানে টাচ করলে এইরকম অপশানগুলি ওপেন হবে। আপনারা গ্যালারিতে টাচ করবেন। টাচ করলে এরকম একটি পেজ ওপেন হবে। তারপর আপনারা এই পেজটির ডান দিকে একদম ওপরে এই থ্রি ডটের ওপর টাচ করবেন। এখানে টাচ করলে এরকম একটি পেজ ওপেন হবে। তারপর আপনারা নিচের এই প্রিন্ট অপশানটির ওপর টাচ করবেন। এখানে টাচ করলে এইরকম একটি পেজ ওপেন হবে। তারপর আপনারা ডান দিকে একদম ওপরে এই পিডিএফ অপশানটির ওপর টাচ করবেন। এখানে টাচ করলে এইরকম একটি পেজ ওপেন হবে এবং এখানে আপনাদের সমস্ত ফাইল দেখিয়ে দেবে। এবং আপনারা আগে যে ফাইলটি বানিয়েছিলেন সেটি এখান থেকে খুঁজবেন। আমি আগে যে ফাইল KOHINUR HRK বানিয়েছিলাম সেটি এখান থেকে খুঁজে নিচ্ছি। এই KOHINUR HRK আপনারা আপনাদের ওই ফাইলটি এখান থেকে খুঁজবেন এবং এরকম টাচ করবেন। টাচ করলে এরকম একটি পেজ ওপেন হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার আগের পিডিএফ ফাইলটি এখানে দেখাচ্ছে এবং নিচের এই সেভ অপশানটির উপর টাচ করলে আমি এখন যে ডকুমেন্টসটি পিডিএফ বানালাম সেটি এখানে সেভ হয়ে যাবে। আমি এই সেভ অপশানটির উপর ক্লিক করে নিচ্ছি। বন্ধুরা, আমার ওই একই ফোল্ডারে দুটো পিডিএফ ফাইল সেভ হয়ে গেছে। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার ওই একই ফোল্ডারে দুটো পিডিএফ ফাইল সেভ হয়েছে কিনা। এই KOHINUR HRK folder এবং বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার দুটো ডকুমেন্টস পিডিএফ হয়ে গেছে দেখাচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত এবং আপনারাও এই সেম প্রসেসে এবং এই ছোট্ট প্রসেস অ্যাপ্লাই করে আপনাদের মোবাইলের যে কোনো ফটো বা যে কোনো ডকুমেন্টসকে পিডিএফ ফাইল বানিয়ে নিতে পারেন খুব সহজে। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটু উপকার করে থাকে তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এবং আপনারা যদি মনে করেন আমাদের এই ভিডিও আপনার কোনো বন্ধু বা প্রিয়জনের উপকারে আসতে পারে তাহলে আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন।